জয় মাতা শক্তি মহামায়া। তো কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। তো মায়ের কৃপাতে আরেকটি বিদ্যা নিয়ে এসেছি, যেটি হচ্ছে বশীকরণ চালান। তো এই বশীকরণটা হচ্ছে হনুমান চালান, হনুমান চালান বশীকরণ। এটি আপনারা দূর থেকে চালান করে নিয়ে আসতে পারবেন, হনুমান চালান যেটাকে বলা হয়। তো এটাকে চালান কিভাবে করবেন, কিভাবে করলে আপনাদের কাজটা হবে, আর মন্ত্রটাই বা কী, সেটা বলবো বিস্তারিত। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভিডিওটা একটু বড় হতে পারে। হ্যাঁ, তো কিছু কথা আছে আপনাদের বলবো, তো মন্ত্রটা আগে বলি। এটি করতে হলে আপনাদের কি করতে হবে, আপনাদের কিছু জিনিস আগে সংগ্রহ করতে হবে। সেটা হচ্ছে একটি লাল কাপড় এবং একটি সিঁদুর, যেটা হচ্ছে হনুমানের যে সিঁদুরটা, যেটাকে বলা হয় মেটে সিঁদুর, যেটাকে বলা হয় মেটে মেটে কালার যে সিঁদুরটা বিনা মাধ্যমের দোকানে পাওয়া যায়, ওই মেটে সিঁদুর লাগবে। আপনার হচ্ছে ঘি বা নারিকেল তেল, এই দুটোর মধ্যে যে কোনো একটা দিলেই হবে, কিন্তু ঘিটা যেন খাঁটি ঘি হয়। আচ্ছা, লাগবে আপনার 7টা বড় বড় মোমবাতি লাগবে, মোটা দেখে 7খানা লাগবে। আর লাগবে হচ্ছে আপনার 5 রকম 5টা মিষ্টি বা লাড্ডু দিতে পারেন। আর লাগবে হচ্ছে 5টা ফল, প্লাস আপনার লাগবে হচ্ছে 5 রকম ফুল বা 5 ফুল লাগবে ওখানে, পুষ্প, যে কোনো লাল পুষ্প হোক, যে কোনো ফুল হোক আপনাদের দিতে হবে। আচ্ছা, আরেকটা কী করবেন, দেখবেন এক ধরনের রথ পাওয়া যায়, যেরকম কাঠের ঘোড়া বা শোলার যে ঘোড়াগুলো পাওয়া যায় না, তো ওরকম একটা ঘোড়া প্লাস আপনাকে কী করতে হবে, রথ রাখতে হবে। রথ কিনতে পাওয়া যায় দেখবেন, তো ওই রথ আপনাদের কিনতে হবে। এবং কী করতে হবে, আপনাকে যে কোনো শ্মশান হোক বা বিশেষ করে এটা ভালো হয় আপনারা যদি কোনো হনুমান মন্দির থেকে যদি বসে চালাতে পারেন। দেখা গেছে কোনো জায়গায় হনুমান মন্দির আছে, সেইখানে নির্জন আপনাদের মানে আর কি আপনাদের কাজটা করতে সুবিধাজনক হবে, কোনো কেউ ডিস্টার্ব করবে না বা কেউ সমস্যা করবে না। সেরকম যদি কোনো হনুমান মন্দির পান, তাহলে সেই হনুমান মন্দিরে বসে পূর্ব মুখে বসে সামনে লাল কাপড় বিছাবেন, লাল কাপড় বিছানোর উপরে ফল রাখবেন, হ্যাঁ পান দিতে হবে, 5টা পান দিতে হবে, লাড্ডু লাগবে, নাহলে 5 রকম মিষ্টি লাগবে। তারপরে কী করবেন, পরপর ওই 7টা মোমবাতি সাজিয়ে দেবেন। সাজিয়ে দেওয়ার পর আপনি কী করবেন, হ্যাঁ, সাজিয়ে নেওয়ার পরে আপনাকে ধূপ এবং একটা প্রদীপ ধরাতে হবে। সে প্রদীপ ধরানো হয়ে গেল। এবার হওয়ার পর এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা আপনাদের 108 বার পরে পাঠ করতে হবে। এখানে 108 বার পাঠ করবেন। তো পাঠ করা হয়ে গেল। এবার কি করবেন, যে মেয়ের প্রতি বা ছেলের প্রতি, তো ছেলের প্রতি যখন আনতে যাবেন বা কাউকে আনাতে যাবেন, মেয়ের প্রতি যদি বশীকরণ করেন তাহলে মেয়ের ছবি লাগবে, প্লাস ছেলের ছবি লাগবে, প্লাস কী লাগবে, মেয়ের যদি কোনো কাপড়ের বস্ত্র থাকে, আর সেই বস্ত্র যদি না থাকে তাহলে ছেলের বস্ত্র এখানে রাখতে হবে। তো ওই ছবির সামনে যার বস্ত্র তার বস্ত্রর সামনে বা বস্ত্রের উপরে ছবিটা রেখে দেবেন। তো পরপর ছবিটা রাখবেন। রাখার পরে কী করবেন, একটি মোমবাতি নেবেন। ওইখানে যে মোমবাতি 5টা আছে, ওই 7টা রেখেছেন, 7টা থেকে একটা মোমবাতি নেবেন। নেওয়ার পর কী করবেন, ছেলের আর মেয়েরটা যদি না পান সেক্ষেত্রে আপনি কী করবেন, বলছি কী কী লাগবে। তো ছেলের মাপ বরাবর, ছেলের যতটুকু হাইট, অর্থাৎ ধরতে গেলে 5 ফুট হোক 4 ফুট হোক, তো ছেলের বরাবর মাপ মতো সুতো লাগবে। তো মেয়ের মাপ মতো যদি সুতো জোগাড় করতে পারেন তাহলে খুবই দ্রুত কাজ হবে, আর যদি না পারেন তাও ছেলের 10টা আল করতে হবে সেই সুতোটাকে। 10 রকম কালার দিতে পারেন বা 5 রকম কালার দিতে পারেন, কিন্তু 10টা আল আপনাকে করতে হবে। এবার করা হয়ে গেল। করা হওয়ার পর এই যে মোমবাতিটা আপনি নিয়েছেন সেই মোমবাতিটা, এই মন্ত্রটা 21 বার বলবেন আর ওই সুতোটা পেঁচাতে থাকবেন। পেঁচাতে পেঁচাতে যেই পেঁচানো শেষ হয়ে গেল, 21 বার হয়ে গেল। তারপরে আপনি কী করবেন, আবার 21 বার পাঠ করবেন। আবার 21 বার পাঠ করে আবার 21 বার ফু দেবেন। ফু দেওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনি কী করবেন, এবার আপনি শ্মশানে চলে যাবেন। শ্মশানে যেখানে চিতা, সেই চিতার এখানে কী করবেন, একটা পান দেবেন, পানের উপরে একটা বাতাসা দিয়ে আর এই ধূপ মোমবাতিটা ধরিয়ে দেবেন। ধরিয়ে দেওয়ার পর মন্ত্রটি আবার 21 বার পরে 21টা ফু দেবেন, ফু দিয়ে চলে আসবেন। আর পেছন ফিরে তাকাবেন না। দেখবেন মেয়ে কতক্ষণে আসে, কাজটা করে দেখবেন। তারপরে এই কমেন্ট বক্সে এসে নিচে লিখে দিয়ে যাবেন বড় বড় করে যে এই মন বিদ্যাটা আমি কাজ, এই উপকারটা পেয়েছি, কতটুকু উপকার পেয়েছেন সেই এটা লিখে দিয়ে যাবেন। তো বুঝতে আপনার আশা করি অসুবিধা হবে না, আমি যেভাবে বুঝিয়ে দিলাম, কিন্তু কাজে ভুল করবেন না। মন্ত্রটা একদম পুরো গুরুবাক্য জিনিস আমি দিয়ে দিলাম, মন্ত্রটি পড়লেই বুঝতে পারবেন কতটা পাওয়ারফুল। আচ্ছা, তো এবার মন্ত্রটা আমি বলি। আর একটা কথা বলে রাখি আপনাদের, যদি কারো কোনো কর্মস্থান বা কোনো কর্ম হচ্ছে না কারো দ্বারা, কোনো সমস্যায় যদি জড়জড়িত থাকেন, তাহলে অতি সত্বর যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যাই হোক, চলেন মন্ত্রটা বলি। মন্ত্রটা হচ্ছে আইসো পবন, আইসো আইসো হনুমান পবনের পুত, আইসো রাজা রামচন্দ্রের দূত। কিংবা ক্যামেরায়, হ্যাঁ এই যে বলছি, আইসো হনুমান পবনের পুত, আইসো রাজা রামচন্দ্রের দূত, হনুমান সোনার লঙ্কা বড়ি গেল, সোনার লঙ্কা বড়ি ছারখার করিল, ছাড়িল হনুমান হুঙ্কার শুনিয়া অমুকের কন্যা অমুকের ঘর ভাঙে দুয়ার ভাঙে, ভাঙে লোহার শিকল ছাড়িয়া বাপ মাও পাড়ার প্রতিবেশী, এক প্রহর কি দুই প্রহর তিন প্রহরে অমুকের বেটা অমুকের কাছে শীঘ্র ছুটিয়া আয়, দোহাই লাগে রাজা শ্রীরামচন্দ্রের দোহাই। এই হচ্ছে মন্ত্র। এখানে একটা ওয়ার্ড কিন্তু মিসিং আছে, হ্যাঁ, সেটা আপনাদের বলে রাখলাম। এই যেখানে আছে অমুকের বেটা অমুকের কাছে শীঘ্র ছুটিয়া আয়, অমুকের কাছে হবে এখানে, ঠিক আছে? অমুকের বেটা অমুকের কাছে শীঘ্র ছুটিয়া আয়, এখানে কাছে হবে, এটা কিন্তু লেখা হয়নি, হ্যাঁ, কারণ একটা দুটো ওয়ার্ড মিসিং রাখতে হয়, বুঝা গেল? আশা করি বুঝতে আর অসুবিধা হবে না। আচ্ছা, আরেকটা বিষয়, এই যে এখানে যে বীজ মন্ত্র আছে এখানে আমি কেটে দিয়েছি, ঠিক আছে, এখানে কিন্তু কাটা আছে, আপনারা এটা কিন্তু মনে কিছু ভাববেন না বা এটা নিয়ে কিছু সমস্যা করতে যাবেন না, কারণ এটা যদি এর সাথে যুক্ত করতে চান তাহলে কিন্তু বাঁশ খাবেন, আগে বলে রাখি, হ্যাঁ। এটার সাথে কোনো কানেকশন নেই কিন্তু, এটা কিন্তু আলাদা একটা জিনিস, বুঝে গেল? সে একদিন অন্য ভিডিওতে একটা জিনিস আলোচনা করব, তখন বুঝতে পারবেন যে এই বীজ অক্ষরটা কিসের জন্য, অন্য সময় একটা বলে দেবো আপনাদের। তো যাই হোক, ভিডিওটা যত পরিমাণ শেয়ার করবেন, এ কি ভালো, এই বিদ্যাটা আপনারা কাজ করুন। এখানে কি উল্লেখিত করা আছে আরেকবার ভালো করে বলি। এই যে এক প্রহর কি দুই প্রহর, এক প্রহর কি দুই প্রহর, তিন প্রহরে অমুকের কাছে আয়, ঠিক আছে? অমুক তিন প্রহরে অমুকের বেটটা অমুকের বেটটা অমুকের কাছে শীঘ্র ছুটিয়ে আয়। তার মানে বুঝতে পারছেন তো, এই বেলা কাজ করলে বেলায় হাজির। যদি সঠিক মতো করতে পারেন কাজ 100% উঠবে। তো এই ভিডিওটা যতটা শেয়ার করবেন, যত শেয়ার করবেন তারা অত্যন্ত তাড়াতাড়ি ফল পাবেন। প্লাস এর থেকে ভালো ভালো জিনিস আমি দেবো, যেটা হচ্ছে বিষ্ণুচক্র, এখনও সেই সাধনাটা কিন্তু দেওয়া হয়নি বিষ্ণু সানের। তো বিষ্ণু সানের একটা সাধনা কিন্তু এখনও বাকি আছে, যেটা হচ্ছে সুদর্শন চক্র অটোমেটিক ঘুরবে। তো ওই পার্টটা খুব শীঘ্রই আপলোড করব। যত তাড়াতাড়ি শেয়ার হবে তত তাড়াতাড়ি আপনাদের আমি ভিডিওটা আনার চেষ্টা করব। আপনারা যতজনে দেখেন ততজনে যদি শেয়ারটা করেন বা লাইকটা করেন, সাবস্ক্রাইবটা করেন, তাহলে কিন্তু হয়ে যায়। তো যাই হোক, মায়ের কৃপাতে এই অবধি। জয় মা আদ্যাশক্তি মহামায়া।